নাসার তোলা কোনো নেবুলা, গ্যালাক্সি বা গ্রহের রঙিন ছবি দেখলে মনে হয় যেন স্বপ্নের দরজা খুলে গেছে। অজানা এক মহাবিশ্ব ঝলমল করছে নীল, লাল, বেগুনি আর সোনালি আলোয়। কিন্তু প্রশ্ন হলো, মহাকাশ কি সত্যি এতটা রঙিন? নাসা কি সরাসরি এমন দৃশ্য ক্যামেরায় ধারণ করে, নাকি এই ছবির পেছনে লুকিয়ে রয়েছে প্রযুক্তি, বিজ্ঞান আর সামান্য শিল্পের সংমিশ্রণ? এই প্রশ্নটা যেমন কৌতূহল জাগায়, তেমনি এর পেছনে লুকিয়ে আছে এক আশ্চর্য বৈজ্ঞানিক কৌশল। কারণ ছবিগুলো কৃত্রিম হলেও এগুলোর প্রতিটি রঙের ভেতরে লুকিয়ে আছে মহাবিশ্বের গাণিতিক সত্য। আজ আমরা জানব নাসা কিভাবে ছবিগুলো তৈরি করে, কেন এগুলোর রং আমাদের চোখে দেখা অসম্ভব, আর কিভাবে ছবিগুলো বিজ্ঞানীদের মহাবিশ্বের রহস্য উন্মোচনে সাহায্য করে। আর এসব জানাতে আপনাদের সঙ্গে আছি তামান্না খন্দকার। অনেকেই মনে করেন নাসা মহাবিশ্বের চমৎকার ছবির এই রঙগুলো ফটোশপের মাধ্যমে তৈরি, কিন্তু নাসা ছবি তোলার জন্য ব্যবহার করে হাবল স্পেস বা জেমস ওয়েব স্পেসের মতো অত্যাধুনিক টেলিস্কোপ। এগুলো মূলত বিশাল আকারের ডিজিটাল ক্যামেরা, যা আলোর তরঙ্গ ধরে সেটিকে ডাটায় রূপান্তর করে। কিন্তু এখানে মজার বিষয় হলো, ছবিগুলো প্রথমে সাদা কালো হয়, কারণ টেলিস্কোপগুলো আমাদের চোখের মতো কাজ করে না। মানুষের চোখ কেবল দৃশ্যমান আলোক স্পেকট্রাম অর্থাৎ লাল, নীল ও সবুজ আলো দেখতে পারে, কিন্তু মহাবিশ্ব থেকে যে আলো আসে তা প্রায়ই infrared, ultraviolet বা এক্স রে রশ্মি, যা মানুষের চোখে অদৃশ্য। ফলে টেলিস্কোপ এই অদৃশ্য আলোক তরঙ্গগুলোকে ধারণ করে ডিজিটাল ডেটা আকারে সংরক্ষণ করে। এই ডেটা প্রথমে হয় সাদা কালো। প্রতিটি ফিল্টার নির্দিষ্ট এক ধরনের তরঙ্গ দৈর্ঘ্যের আলো ধরে, যেমন হাইড্রোজেন, অক্সিজেন বা সালফারের বিকিরণ। তাই প্রতিটি ফিল্টার থেকে তৈরি হয় আলাদা আলাদা সাদা কালো ছবি। এরপর বিজ্ঞানীরা ছবিগুলোতে রং দেন। এজন্য তারা রেডশিফট নামের প্রযুক্তি ব্যবহার করেন, যেখানে আলোর তরঙ্গ দৈর্ঘ্য অনুযায়ী প্রতিটি ছবিকে ভিন্ন রঙে রাঙানো হয়। সবশেষে ছবিগুলো একসঙ্গে জোড়া লাগিয়ে তৈরি হয় পূর্ণ রঙিন ছবি। আলো মহাবিশ্বের এক নিঃশব্দ বার্তাবাহক। কোটি কোটি আলোকবর্ষ দূর থেকে কোনো গ্যালাক্সির আলো আমাদের কাছে এলে তার রঙে এক অদ্ভুত পরিবর্তন ঘটে। তখন আলোর তরঙ্গ দৈর্ঘ্য প্রসারিত হয়ে নীল থেকে সরে যায় লালের দিকে, যাকে বলা হয় রেডশিফট, অর্থাৎ বস্তুটি আমাদের থেকে দূরে সরে যাচ্ছে বা মহাবিশ্ব ক্রমশ প্রসারিত হচ্ছে। এই রেডশিফট বিশ্লেষণের মাধ্যমেই বিজ্ঞানীরা গ্যালাক্সির দূরত্ব নির্ধারণ করেন। এজন্য টেলিস্কোপে ব্যবহৃত ফিল্টারগুলো নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ শনাক্ত করে। পরে বিজ্ঞানীরা প্রতিটি তরঙ্গ দৈর্ঘ্যকে একটি নির্দিষ্ট রঙে রূপান্তর করেন, যেখানে হাইড্রোজেনের বিকিরণ সবুজ, অক্সিজেনের নীল, সালফারের লাল রঙে দেখানো হয়। ফলে ছবিতে রঙগুলোর সংমিশ্রণ বৈজ্ঞানিকভাবে বলে দেয় এই অঞ্চলে কি ধরনের উপাদান আছে এবং কি প্রক্রিয়া চলছে।
নাসার ছবিগুলো তৈরির প্রক্রিয়া একাধারে বৈজ্ঞানিক আবার শিল্পসম্মত। শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং তথ্য বহনের জন্য ব্যবহৃত করা হয় রং। অর্থাৎ রং আলাদা করে দেওয়া হলেও ছবিগুলো ভুয়া নয়, বাস্তবে রংগুলো বৈজ্ঞানিক ডেটার উপর ভিত্তি করে তৈরি। কোনো ফলস কালার দিয়ে নয়, বরং রিপ্রেজেন্টেটিভ কালার, অর্থাৎ দৃশ্যমান না হলেও তা বাস্তব উপাদানের প্রতিনিধিত্ব করে। এইভাবে বিজ্ঞানীরা মহাবিশ্বের অদৃশ্য সত্যকে দৃশ্যমান করে তোলেন। একটি বিখ্যাত উদাহরণ হলো হাবল টেলিস্কোপের সাহায্যে তোলা সোমব্রেরো গ্যালাক্সির ছবি। এটি এমনভাবে তৈরি করা যাতে infrared ও ultraviolet ফিল্টার মিলিয়ে গ্যালাক্সিটির ধূলিকণার বলয় স্পষ্টভাবে দেখা যায়। আরেকটি উদাহরণ শনির চাঁদ টাইটানের ছবি, যেখানে ক্যাসিনি মিশনের infrared ক্যামেরায় ধরা পড়েছে মিথেনের বিশাল হ্রদ ক্র্যাকেন মারে। এই ছবিগুলোর রং সংশোধনের মাধ্যমে টাইটানের পৃষ্ঠের রাসায়নিক গঠন প্রকাশ করেছে। মঙ্গলের রোভার কিউরিওসিটি পাঠানো ছবিগুলো এমনভাবে রং সমন্বয় করা যে বিজ্ঞানীরা মঙ্গলের ভূতাত্ত্বিক গঠন, খনিজ উপাদান এবং অতীতের পানির উপস্থিতি বিশ্লেষণ করতে পারেন। একইভাবে ওয়েস্টারলুন্ড 2 নামের নক্ষত্রগুচ্ছের রঙিন ছবিটি আসলে এক ধরনের বৈজ্ঞানিক মানচিত্র, যা নতুন তারকার জন্মের অঞ্চলগুলোকে প্রকাশ করে। সবশেষে বলা যায়, নাসার রঙিন ছবিগুলো কেবল চোখ ধাঁধানো নয়, বরং তথ্যের দৃশ্যায়ন। এগুলো বৈজ্ঞানিকভাবে সঠিক অথচ নান্দনিকভাবে মনোমুগ্ধকর। পরের বার আপনি যখন কোনো নেবুলার ছবি দেখবেন, ভাববেন না এটি ফটোশপ করা, বরং মনে রাখবেন এটি এমন একটি ছবি যা মহাবিশ্বের কোটি কোটি আলোকবর্ষ দূরের বাস্তব আলো থেকে তৈরি। এটি শুধু একটি ছবি নয়, এটি মহাবিশ্বের ইতিহাসের এক টুকরো আলোয় লেখা এক গল্প।